এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
ছ বছরের এক নাবালিকাকে অশ্লীল ভিডিও দেখানোর অভিযোগে গ্রেপ্তার এক। মাত্র ছ বছরের এক নাবালিকাকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখায় এক যুবক। আর এই ঘটনায় তোলপাড় শিলিগুড়ি। অভিযোগ পাওয়া মাত্র এই যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের প্রধাননগর থানার পুলিশ। প্রধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্তের নাম দীনেশ মাহাতো, পেশায় টোটো চালক। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শহরের প্রধাননগর থানার শালবাড়ি এলাকায়। গতকাল বিকেলে ওই টোটো চালক স্থানীয় এক নাবালিকাকে ডেকে মোবাইলে অশ্লীল ভিডিও দেখায়। ওই কিশোরী বাড়িতে গিয়ে বিষয়টি পরিবারের সদস্যদের জানাতেই ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর বিষয়টি নিয়ে প্রধাননগর থানায় অভিযোগ জানান নাবালিকার পরিবারের লোকজন। অভিযোগ পাওয়া মাত্রই অভিযুক্ত টোটো চালক দীনেশ মাহাতোকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার পুলিশ। ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।